আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। সারা দেশে নির্বাচনী প্রচারে সন্তোষ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যেভাবে নির্বাচনী প্রচার চলছে তা শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ ও উৎসাহব্যঞ্জক। এটি দেশের রাজনৈতিক ইতিহাস ও সংস্কৃতির জন্য একটি অত্যন্ত ইতিবাচক পরিবর্তন। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচন সংক্রান্ত এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এসব কথা বলেন। সভা শেষে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এ তথ্য জানান। সভায় আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন সামনে রেখে প্রস্তুতি, নিরাপত্তা বাহিনী মোতায়েন এবং সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে শফিকুল আলম বলেন, এখন পর্যন্ত নির্বাচন আয়োজনের প্রস্তুতি খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এ বিষয়ে অধ্যাপক ইউনূস সন্তোষ প্রকাশ করেন। তবে সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে তিনি সুষ্ঠু এবং নির্ভুলভাবে ভোট গ্রহণ সম্পন্ন করার কথা উল্লেখ করেছেন। আগামী 12ই ফেব্রুয়ারি ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে যাত্রা শুরু হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি আয়োজিত নির্বাচনের শেষ জনসভায় তিনি এই মন্তব্য করেন। ক্ষমতায় গেলে দেশের 18 কোটি মানুষের 36 কোটি হাতকে কর্মমুখী করে বেকারত্ব দূর করারও প্রতিশ্রুতি দেন তিনি। ধানের শীষকে গণতন্ত্রের প্রতীক উল্লেখ করে তিনি আগামী 12ই ফেব্রুয়ারি সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানান। কক্সবাজার সদর এবং ঈদগাঁওয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন রোধে অভিযান পরিচালিত হয়েছে। কক্সবাজার 3 আসনের অন্তর্ভুক্ত এলাকার নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি এবং কক্সবাজার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুল কাদের এ অভিযান পরিচালনা করেন। গতকাল দুপুরে তিনি দেয়ালে রঙিন পোস্টার ও লিফলেট লাগানোর জন্য সদর উপজেলায় একজনকে জরিমানা করেন। এছাড়া ঈদগাঁও বাজারের বিভিন্ন পয়েন্ট থেকে রঙিন নির্বাচনী পোস্টার ও লিফলেট তুলে ফেলা হয়। এ সময় কক্সবাজার মডেল থানার পুলিশ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। একজন অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ আলোর ফেরিওয়ালা হিসেবে আজীবন অজ্ঞতার অন্ধকার দূর করে মানুষের হৃদয়ে জ্বালিয়েছেন জ্ঞানের দীপশিখা। মূল পাঠ্য বইয়ের বাইরে নানা ধরনের বই পড়িয়ে শিশুদের মনের জগৎকে খুলে দিতে চেয়েছেন তিনি। গতকাল জেলা গ্রন্থাগারে আয়োজিত কক্সবাজার সাহিত্য একাডেমির 546তম পাক্ষিক আড্ডায় আবদুল্লাহ আবু সাঈদ একজন আলোর ফেরিওয়ালা শীর্ষক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। একাডেমি প্রতিষ্ঠাতা ও সভাপতি সাংবাদিক মোহাম্মদ নুরুল ইসলাম এর সভাপতিত্বে এতে ছড়াকার মোহাম্মদ নাসির উদ্দিন, আহসানুল হক, জেলা লাইব্রেরিয়ান মোহাম্মদ মাসুদ রানা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে স্বরচিত ও প্রিয় কবির কবিতা পাঠে অংশ নেন উপস্থিত কবিগণ।
কক্সবাজার সদর ও পেকুয়া উপজেলায় অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র, মাদক, একাধিক মামলার আসামিসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল সদর উপজেলার খুরুশকুল পালপাড়া বাজার এলাকা থেকে অস্ত্রসহ মামুন ও কায়সার নামের দুই সহোদরকে গ্রেফতার করা হয়। সেনাবাহিনী জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে 10 পদাতিক ডিভিশনের একটি টিম এই অভিযান চালায়। অভিযানকালে পালপাড়া বাজার এলাকা থেকে এই দুই সহোদরকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের বাড়িতে তল্লাশি করে একটি রামদা, একটি চাপাতি, একটি 18 ইঞ্চি লম্বা ছুরি এবং চার্জার সহ তিনটি ওয়াকিটকি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত মামুনের বিরুদ্ধে 18টি এবং কায়সারের বিরুদ্ধে 19টি মামলা রয়েছে। এদিকে পেকুয়ায় যৌথ বাহিনীর অভিযানে চোলাই মদ সহ মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এ সময় একজনকে আটক করা হয়। শনিবার সন্ধ্যায় উপজেলার বারবাকিয়া ইউনিয়নের রাখাইনপাড়া এলাকায় যৌথ বাহিনী এ অভিযান পরিচালনা করে। আটক ব্যক্তি একই এলাকার ওমাচং রাখাইনের ছেলে ওলা সিং রাখাইন। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খায়রুল আলম বিষয়টি জানিয়েছেন। পর্যটন শহর কক্সবাজারে প্রদর্শিত হয়েছে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রহর ও স্বপ্নজয়ী। শনিবার রাতে শহরের গোলদিঘির পাড়ের উন্মুক্ত স্থানে ক্যামেরায় গাঁথি শান্তির গল্প প্রকল্পের আওতায় নির্মিত প্রদর্শনীতে চলচ্চিত্র দুটি উপভোগ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চলচ্চিত্রগুলোতে এআই প্রযুক্তির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুয়া গুজব ও বিভ্রান্তিকর তথ্যের ঝুঁকি, বাল্যবিবাহ প্রতিরোধে সামাজিক দায়িত্ববোধ ও সম্মিলিত সচেতনতার পাশাপাশি তা প্রতিরোধের নানা দিক তুলে ধরা হয়। ফিল্ম ফর পিস ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক পারভেজ সিদ্দিকী বলেন, চলচ্চিত্র প্রদর্শনীর পাশাপাশি দর্শকদের জন্য ছিল মুক্ত আলোচনা। এতে অংশগ্রহণকারীরা চলচ্চিত্রের বিষয়বস্তু নিয়ে নিজেদের ভাবনা, অভিজ্ঞতা ও মতামত প্রকাশের সুযোগ পেয়েছেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 35 মিনিটে, চলবে দুপুর 2টা 43 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 43 মিনিটে, চলবে রাত 9টা 3 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা 30 মিনিটে।